চুরি করিয়া হলো কুরবানি দিব ওই ফজিলত থেকে বাদ দেওয়া যাবে না তবে চুরি করতে কই যাব মানুষের বাড়ি গেলে ধরা খাইলে তো ফিডা বিসমিল্লাহ সারা হোমানে চলবে না এমন জায়গায় যাব যেখানে ধরা খাইলো জমিনের একটা রাস্তা আছে কয় কই যায় গুনতে গুনতে খবর নিয়ে দেখে গতকাল কাল রাত আগামী কালকে ঈদের দিন আমার মামা সুন্দর একটা গরু কিনা ফলাইছে আজকের রাত্রিবেলা বড় দৌড়াইতেছে মামার বাড়ি গরুটা নিয়ে যখন যায় মসজিদের ইমাম সাহেবের সাথে মোলাকাত হয়ে গেল ইমাম সাহেব উঠছে ফজরের আগে তাহার যুদ্ধ পড়বে হঠাৎ দেখে ওই এলাকার বান্দা গরিব মানুষ গরু নিয়ে যায় ওই যাও বলে জোর দোয়া করেন দেখা হয়ে গেছে দোয়া চাওয়ার সময় পাইতাম না যখন পাইয়ে গেলাম দোয়া করেন কি বলে দোয়া করবেন এই গরু কোরবানি দেব ইনশা তুমি না গরিব মানুষ গরু ভাইলা কই ফাইলাম কই ভোর রাত্রে আনছি বুঝেন না কই ফাইলাম

ফজিলাতের বয়ান আপনি দিয়েছে ওই ফজিলাতের বয়ান শুনে পাগল হয়ে গেছি এবার চিন্তা করলাম এবার চুরির তো একটা গুনা হবে হিসাব মাইনাস প্লাস করে ফেলেছি চুরির গুণা আর কোরবানির ফজিলাত হবে সমান মাসখানে গরুর খামু খামুফা